মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। কাছে থেকেও দাও না সাড়া, কাছে থেকেও দাও না ধরা। আল্লাহু আকবার বলেন। কাছে থেকেও দাও না সাড়া, কাছে থেকেও দাও না ধরা, আমার এই বুকেতে বহিছে খরা, এই বুকেতে বহিছে খরা, না পাওয়ারি যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নেভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ভালোবাসা হইতে হবে কার জন্য? আরো জোরে বলতে হবে, ভালোবাসা হইতে হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা যদি নামাজ পড়ো, দুনিয়ার লোক দেখানোর জন্য নামাজ পড়ো না। তোমরা যদি দান করো, সদকা করো, লোক দেখানোর জন্য দান সদকা করো না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও হাজী সাহেব, তুমি মক্কা মদিনা জিয়ারত করতে যাও, লোকেরা তোমারে হাজী সাহেব বলে ডাকবে, মানুষ তোমাকে হাজী সাহেব বলে ডাকবে, তোমার অর্থ সম্পদ বেশি দেখে তুমি হজ করতে যাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত হাজী সাহেবদেরকে ডেকে ডেকে বলে, না না, লোক দেখানোর জন্য হজ করা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাগুলোকে ডেকে ডেকে বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলে, বান্দা, লোক দেখানোর জন্য যদি নামাজ হয়, লোক দেখানোর জন্য যদি কুরবানি হয়, লোক দেখানোর জন্য যদি দান সদকা হয়, লোক দেখানোর জন্য যদি হজ হয়, এই হজ, এই নামাজ কখনো গ্রহণযোগ্য হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে এক শ্রেণী নামাজি ব্যক্তিদেরকে লাইন ধরে দাঁড় করাবেন আর ঘোষণা করে দিবেন, যাও যাও, জাহান্নামে যাও। এক শ্রেণী দান সদকা যারা করেছেন, দুনিয়াতে দান করেছেন, ওই সমস্ত বান্দাগুলোকে এক লাইন করাবে আর বলবে, যাও যাও যাও, জাহান্নামের মধ্যে চলে যাও। আর এক শ্রেণী নামাজি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে, যাও যাও, জাহান্নামের মধ্যে যাও। আপনারা এখন প্রশ্ন করবেন, হুজুর, নামাজ পড়ে কেন জাহান্নামের মধ্যে যাইতে হবে? হজ করার পরও কেন তারা জাহান্নামের মধ্যে যাবে? যাকাত দেওয়ার পরও কেন তারা জাহান্নামের মধ্যে যাবে? এ মুসলমান, খুব ভালো করে খেয়াল করে শোনেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার জীবন, আপনার মরণ, সব কিছু হইতে হবে আমার আল্লাহর জন্য। আল্লাহ।